এখান থেকে যেটাই নেবেন মাত্র 1200। এখন দেখছেন এটা ট্রিপল হোয়াইট, রোদে গেলে দেখবেন এটা কালার চেঞ্জ। এই যে দেখেন ভাই, এই যে দেখেন লেদারের জুতা মাত্র 1200।
আয় হায়, আসলেই তো যেটা নেবে
এর যেটাই নেবে, এই যে জর্ডান 1 নিউ ব্যালেন্স, নিউ ব্যালেন্সের এটা হলো 530। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল ভাই, যেটা নিবে মাত্র 1200।
এখান থেকে যেটাই নেবেন প্রাইস 1200
এই যে জর্ডান 1 ইভেন এটাও 1200 ভাই, যেটা নিবে এটাই মাত্র 1200।
মাত্র, রানিং এর ভিতর।
এই সিক্সের আমার কাছে আরো তিনটা প্রোডাক্ট আছে, যদি এগুলো সাইজ পেয়ে যান 40 থেকে 44 পর্যন্ত। এক জোড়া নিলে 500, দুই জোড়া নিলে মাত্র 800 টাকা।
কি বলেন?
এগুলোও দেখতে পারেন, এই যে সেম রেট। এগুলো আপনার একবার অথেন্টিক ওএম গ্রেড, পাইন গ্রিনটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
মোস্ট প্রিমিয়াম যেটা হলো বেল সিস্টেম।
হ্যাঁ
এই জুতোটা কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডি একটা কালার। যে রিভার্স মোকাটা, এটা কিন্তু নিউ এডিশন।
হ্যাঁ
এখানে ক্যাকটাস জায়গায় লোগোটাও দেওয়া থাকবে।
হ্যাঁ,
আপনার একবার অথেন্টিক ওএম গ্রেড যেটা, সেটা লেদার কোয়ালিটি থেকে শুরু করে ভিতরে পেডিংটা যদি দেখেন ভাই, এয়ারফোর্স ওয়ানের এই কালারটা, ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
13 আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। অলস্টার ব্ল্যাক, এটা এখন পর্যন্ত মোস্ট প্রিমিয়াম গ্রেড। অনেকে আছে মোটা সোলের মধ্যে জুতা খুঁজছেন, তাদের জন্য এই যে এটা ফিতা বাঁধা ঝামেলা ছাড়া।
আচ্ছা, হ্যাঁ,
লুই ভিটনের এয়ারফোর্স ওয়ানের কম্বিনেশন। জর্ডান 6 কিন্তু অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, প্রত্যেকটা ফিনিশিং, প্রত্যেকটা ইয়া খুবই টপ নচ কোয়ালিটি।
ওকে।
এটারও সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর চলে আসছে আমরা সিলেক্টেড বিডিতে। যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, ঈদের জন্য কিন্তু তাদের কাছে নতুন নতুন কালেকশনের স্ন্যাকার্সগুলো পেয়ে যাচ্ছেন, বিশেষ করে ঈদ অফারে। তো বিস্তারিত থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। তো ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দর্শকদের জন্য স্পেশাল কি কি নিয়ে আসছেন?
জি জি ভাই, দর্শকদের জন্য স্পেশাল অনেক নিউ প্রোডাক্ট নিয়ে আসছি, আর একেবারে রিজনেবল প্রাইসে থাকবে আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, শুনলাম অফারও থাকবে আজকে।
জি জি, আজকে একবারে ধামাকা অফার থাকবে, মানে অবিশ্বাস্য অফার থাকবে ভাই।
আপনাদের লোকেশনটা কোথায়?
ভাই আমাদের শপ লোকেশন হলো মিরপুর 1 নাম্বার বাগদাদ মার্কেটের দোতলায় 34 নাম্বার দোকান, আর শপ নেম হলো সিলেক্টেড BD.
Selected BD.
জি জি
ওকে, আর আপনাদের এখান থেকে তো ঢাকার বাইরে নেওয়ারও ব্যবস্থা আছে।
জি জি ভাই, আমরা ঢাকা ও ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হলো আমাদের জাস্ট ডেলিভারি চার্জটা 150 টাকা ওটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে চেক করে পরে দেন আপনি রিসিভ করবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন করতে পারবেন কোনো রিটার্ন চার্জ ছাড়া।
ওকে, তো শুরুতে আমরা কোন প্রোডাক্টগুলো দেখবো আজকে?
জি ভাই, শুরুতে আমি আজকে দেখাবো রানিং কিছু শু। রানিং কিছু শুর মধ্যে সবার প্রথমে দেখাবো নিউ ব্যালেন্স। নিউ ব্যালেন্সের এটা হলো 530। 530টা যদি আমি আপনাকে একটু দেখাই, এটা ডিজাইন থেকে শুরু করে ম্যাটেরিয়ালস থেকে সব কিছু মানে খুবই প্রিমিয়াম। আর এটা কিন্তু জি জি, আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল ভাই।
এখন কিন্তু ভালো চলতেছে এগুলো,
আর এটা হলো আপনার যে, হ্যাঁ, এই যে যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবেন, এই যে সম্পূর্ণ ব্যান হবে, এই যে সম্পূর্ণ ব্যান হবে, যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবেন।
হালকার মধ্যে। ওকে,
আর এটার যদি সোলটা যদি দেখায় ভাই, সোলের কোয়ালিটি অনেক ভালো হবে। আর এগুলোর সব কিছু ফিনিশিং থেকে সব কিছু অনেক টপ নচ কোয়ালিটি। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এটার অফার প্রাইস দিব ভাই শুধুমাত্র হলো আপনার 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে অফার প্রাইস দিব।
2200 টাকা করে, সাইজ অ্যাভেলেবেল, প্রাইস পড়বে 2200 টাকা করে,
সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস মাত্র 2200 টাকা করে। তারপর দেখাবো ভাই A6 এর আমার কাছে আরো তিনটা প্রোডাক্ট আছে, যদি এগুলো দেখেন রানিং এর ভিতরে।
রানিং এর ভিতরে।
আর এগুলো কিন্তু আপনার খুবই প্রিমিয়াম একটা জুতা, সোল থেকে শুরু করে যে দেখেন ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো হবে।
ওকে, ফেব্রিক কোয়ালিটি,
হ্যাঁ, ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো হবে। আর এটা সোলটা যদি দেখেন, এটা কিন্তু অনেক সফট, একটা পাম্পিং সোল।
আচ্ছা,
ভিতরে আপনার যদি পেরিংটা আমি দেখাই, এই যে দেখেন ভিতরে একবার A6 এর ইয়ে লোগো সহ দেওয়া আছে, খোদাই করে দেওয়া আছে সবকিছু।
ইয়ে করা আছে একদম, হ্যাঁ,
সামনে যে A6 এখানে একবারে এমব্রয়ডারি করে দেওয়া আছে, পিছনের মানে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস অনেক হাই ম্যাটেরিয়াল, আর লুকটাও খুবই অসাম, মানে যে কোনো আউটফিটের সাথে এগুলো খুবই ভালো ভালো লাগবে।
হাই ইউজ করছে। ভালো লাগবে আর কি, দেখতে ভালো লাগবে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলারও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এটারও ভাই অফার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা করে, মাত্র 2500 টাকা করে।
এটা পড়বে 2500 টাকা।
জি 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 অনেক, জি জি যে রিজনেবলের মধ্যে খুঁজছেন তারা এটা মানে 2500 টাকা নিতে পারবেন।
এটা কিন্তু 1 টাকা কিনতে গেলে অনেক প্রাইস। তো যারা মোটামুটি রিজনেবলের ভিতর নিতে চায় এইটা নিতে পারে, এই কোয়ালিটিটা নিতে পারেন।
জি জি। তারপর জর্ডান 4 এর আমার কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার আছে। প্রত্যেকটাই সাইজ 40 থেকে 44 অ্যাভেলেবেল আছে। আর জর্ডান 4গুলো কিন্তু এগুলো আপনার একবার অথেন্টিক ওএম গ্রেড। আমি আপনাকে হ্যাঁ, এটা হলো ব্ল্যাক ক্যাট, তারপর পাইন গ্রিনটাও অ্যাভেলেবেল আছে।
এই যে জাস্ট চমৎকার কোয়ালিটি।
তারপর পাইন গ্রিনের মধ্যে আরেকটা কালার আছে টিয়া কালারের মধ্যে, যেটা লেমন কালারের মধ্যে, তারপরে ব্ল্যাক রেড, তারপরে ব্ল্যাক রেড সব, হোয়াইট রেড, ব্ল্যাক রেড সব আছে, প্যারিস এডিশনটাও আছে।
আচ্ছা, পাইন গ্রিন যেটা, ওকে, ব্ল্যাক, হ্যাঁ, আচ্ছা প্যারিসও আছে।
আর এগুলো সবগুলোরই ভাই সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর জর্ডান 4-এর রেগুলার প্রাইস ছিল 3500 থেকে 3000 টাকা, বাট এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা করে, মাত্র 2800 টাকা করে, মাত্র 2800 টাকা।
2800 টাকা পড়বে, প্রাইস পড়বে 2800 টাকা,
40 থেকে 44 সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 2800 টাকা প্রাইস পড়বে।
2800 টাকা পড়বে।
জি। তারপর দেখাবো ভাই এয়ারের একটা, হ্যাঁ, এয়ারের একটা, দুইটা, তিনটা, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা একটু ফ্যাশনেবলের ভিতরে,
আর এগুলো কিন্তু আপনার একবার মোস্ট প্রিমিয়াম যেটা হলো বেল সিস্টেম, হ্যাঁ এলাস্টিক সিস্টেম, যেটা নর্মাল সেটা জাস্ট ফিতা দেওয়া থাকে।
হ্যাঁ, ইলাস্টিক সহ যেটা,
আর এটা হলো একবার বেল সিস্টেম, নিচে নাইকেল লোগো খোদাই করে দেওয়া আছে, এয়ার খোদাই করে লেখা আছে, আর সম্পূর্ণ রাবার সোলের মধ্যে হবে।
হ্যাঁ,
আর এটারও সাইজ 40 থেকে 44 পেয়ে যাবেন, কালার পাবেন চারটা। আর এয়ারের অবিশ্বাস্য অফার প্রাইস দিব মাত্র 2000 টাকা করে, মাত্র প্রিমিয়াম জুতা মাত্র 2000 টাকা, যেগুলো 2000 টাকা।
2000 টাকা প্রাইস পড়বে, 2000 টাকা,
রেগুলার প্রাইস কিন্তু ভাই 3000 3200 টাকা করে ছিল, বাট এখন মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে।
2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখো ভাই জর্ডান ওয়ানের লোনেক, জর্ডান ওয়ানের লোনেক, এই জুতোটা কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডি একটা কালার, মানে খুবই ইউনিক একটা কালার।
কিন্তু লেদার কোয়ালিটি দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, লেদার কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো। আর এখানে কিন্তু সম্পূর্ণ ক্র্যাক লেদার ইউজ করা হয়েছে, দেখেন লেদারের মধ্যে একটা ডিজাইন আছে।
আচ্ছা,
তারপরে এই যে পিছনেরটাও, আর এটারও টাং থেকে শুরু করে টাংটাও অনেক মোটা, ভিতরের পেডিং সব কিছু অনেক টপনচ কোয়ালিটি, নিচে নাইক খোদাই করে দেওয়া আছে, এখানে এমব্রয়ডারি করে আর জর্ডান খোদাই করে দেওয়া আছে।
খোদাই করে দেওয়া আছে,
তারপরে জুতার আউটলুকটাও খুবই চমৎকার। আর হলো ফিতাটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফিতা ইউজ করা হয়েছে, প্রিমিয়াম ফিতা ইউজ করা হয়েছে।
প্রিমিয়াম ফিতা ইউজ করছে।
আর এটারও সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটারও অফার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা।
2000 টাকা পড়বে, প্রাইস পড়বে 2000।
তারপর ট্রাভিস স্কটের হলো আপনার যে রিভার্স মোকাটা, এটা কিন্তু নিউ এডিশন।
হ্যাঁ,
তারপরে আবার ব্ল্যাক কালারটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইটা কালারই আছে,
আর এগুলোর সাথে সব কিছুর সাথে অথেন্টিক ব্যাগ বক্স, তারপর ফিতা তো পেয়ে যাবেন, এক্সট্রা লেস তো পেয়ে যাবেন সাথে।
এক্সট্রা লেস থাকবে। এগুলো সাইজ হয় কয়টা?
হ্যাঁ, এটা সাইজ হবে আপনার 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে। আর এগুলো হলো একবার নিউ এডিশন, এগুলোর কালার ওয়ে, আর এখানে ক্যাক্টাস জ্যাকের লোগোটাও দেওয়া থাকবে।
হ্যাঁ, একটা জ্যাক যেটা
তারপর জর্ডান ইয়ার জর্ডান খোদাই করে দেওয়া থাকবে। এগুলোরও সাইজ 40 থেকে 44। আর এটারও প্রাইস দিচ্ছি ভাই মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে।
2200 টাকা করে প্রাইস পড়বে, 2200 টাকা।
তারপরে এয়ারফোর্স ওয়ানের আমার কাছে আরও কিছু জুতা আছে, যেমন এই দুইটা জুতা যদি দেখাই, প্রথমে আমি দেখাবো এটা। এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা জুতা।
অনেক সুন্দর
আর এটা আপনার একবার অথেন্টিক ওয়েম গেট যেটা, সেটা ফিতা থেকে শুরু করে দেখেন অনেক প্রিমিয়াম ফিতা ইউজ করা হয়েছে। আর লেদার কোয়ালিটিও খুবই প্রিমিয়াম, এই যে অটো, তারপরে যে ভিতরে প্যাডিং থেকে শুরু করে এখানে নাইক জাস্ট do ইটের লোগো দেওয়া আছে, তারপরে নাইক খোদাই করে দেওয়া আছে।
সবকিছুই। হ্যাঁ, ওকে,
আর কালার ওয়েটাও কিন্তু খুবই চমৎকার, অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক এর কম্বিনেশন। আর এটার সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটার অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে।
2200 টাকা পড়বে, প্রাইস পড়বে 2200 টাকা।
তারপরে এয়ারফোর্স ওয়ান আরেকটা আছে, এটাও খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র 1900 টাকা করে।
Off white colour,
এগুলো কিন্তু সব আপনার authentic OEM grade product, leather quality থেকে শুরু করে ফিতা থেকে সব কিছু অনেক কিন্তু প্রিমিয়াম।
okay,
আর আউটলুকটাও কিন্তু খুব চমৎকার। আর এগুলোরও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। এটার প্রাইস দিচ্ছি 1900 টাকা, মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা প্রাইস পড়বে, 1900 টাকা।
তারপরে ভাই আমি দেখাবো হাইনেক। হাইনেকের মধ্যে যদি দেখাই, আমার কাছে হাইনেকের অনেকগুলো কালার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা কালার অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা,
তারপর সবার প্রথম আমি দেখাবো জর্ডান ওয়ানের ব্লু কালারটা।
ব্লু কালার যেটা।
এটাও কিন্তু আপনার একবার অথেন্টিক ওএম গ্রেড। এটার লেদার কোয়ালিটি থেকে শুরু করে ভিতরের পেডিংটা যদি দেখেন ভাই কতটা মোটা, একবার বালিশের মতো।
আচ্ছা, মোটা অনেক,
আর এগুলো যদি আপনার কোয়ালিটি যদি বুঝতে হয় তাহলে আপনার অবশ্যই শপ ভিজিট করতে হবে, আদারওয়াইজ আপনার প্রোডাক্টটা হাতে নিতে হবে। হাতে নেওয়া ছাড়া আপনার এক্সাক্ট প্রোডাক্টের কোয়ালিটিটা বুঝতে পারবেন না।
কোয়ালিটি নিয়ে বুঝতে পারবে না।
আর এগুলোর সবগুলোর সাইজ আপনি 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। আর এখান থেকে যেটাই নেবেন মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা বা যেটাই নেবেন মাত্র 1800 টাকা।
1800 পড়বে, যেটাই নিবে 1800, 1800 টাকা পড়বে।
জাস্ট এক্সেপ্ট ডিওর, ডিওরটা যদি নেন সেটা পড়বে আপনার 2000 টাকা।
এটা পড়বে 2000।
হ্যাঁ, আর ডিওরটাও আপনার একবার যদি দেখাই, যে ভিতরে এই ডিওর খোদাই করে দেওয়া আছে, মানে একবার প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে সেলাই করা।
ভিতরে সেলাই করা একদম।
আর এগুলার সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর এয়ারফোর্স ওয়ানের এই কালারটা, ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এগুলো পড়বে হলো মাত্র আপনার 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে।
1800 টাকা পড়বে।
তো শাকিল ভাই এবার ঈদ অফার থাকবে যে এখান থেকে যেটাই নেবেন মাত্র 1200, যেটাই নিবে মাত্র 1200।
কি বলেন ভাই,
এই যে দেখেন ফ্যাশনের লেদারের জুতা মাত্র 1200। এয়ার যেটাই নিবে, এই যে জর্ডান 1 দেখেন একবারে হাই গ্রেডের মাত্র 1200।
যেটা নেবে এইটা 1200, মানে আজকে এখান থেকে যেটাই নেবেন প্রাইস 1200, 1200 টাকা,
এই যে মাত্র 1200, মাত্র যেটাই নিবে মাত্র 1200। এই যে জর্ডান 1 মাত্র 1200। তারপরে এই যে অ্যাডিডাসের রানিং শু, এই যে মাত্র 1200, যেটা নেবে।
1200 টাকা পড়বে,
এই যে এয়ারফোর্স 1 মাত্র 1200। তারপরে এই যে মাত্র 1200। তারপরে এই যে ইভেন এটাও 1200 ভাই, যেটা নিবে এটা মাত্র 1200।
1200 টাকা
এখান থেকে হ্যাঁ মাত্র 1200 টাকা।
মাত্র পড়বে, 1200 টাকা।
এগুলো হলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
এগুলোর কি সাইজ দেওয়া যাবে?
এগুলো সাইজ দেওয়া যাবে, মানে এগুলো সীমিত সাইজ আছে, বাট হোপফুলি সবগুলো সাইজই দেওয়া যাবে যার যেটা লাগবে।
ওকে,
ইভেন এখানে ল্যাম্বরগিনি আছে, ল্যাম্বরগিনি পর্যন্ত আমি দিয়ে দিব 1200 টাকা।
1200 টাকাই পড়বে।
জি জি ভাই, এই যে ল্যাম্বরগিনি দেখা দিচ্ছি, এই যে দেখেন ল্যাম্বরগিনি দুইটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে মাত্র 1200।
আচ্ছা, এগুলো পড়বে সব 1200 করে,
এগুলোর সাইজ 40 থেকে 44 সবগুলো সাইজই আছে, মাত্র 1200 টাকা।
1200 টাকা পড়বে।
জি, তারপর দেখাবো ভাই আমি জর্ডান 13। জর্ডান 13 আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু মোস্ট প্রিমিয়াম জুতা, আর এগুলোর লেদার কোয়ালিটি থেকে শুরু করে, আর এটা মূলত যারা বাইক রাইড করে তাদের জন্য এটা, কজ এটা আপনার একটা বাইক রাইড আপনার পায়ের অ্যাঙ্কেল সহ এটা আপনার সেফটি দিবে, অনেক গার্ড দিবে।
হ্যাঁ, খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট।
আর জুতাটা স্টাইল সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আর কোয়ালিটি যদি দেখেন ভাই, ইনসেন কোয়ালিটি, লেদার কোয়ালিটি দেখেন, সোল দেখেন, সব কিছু, হ্যাঁ ডাবল প্রোটেকশন, মানে 100% প্রোটেকশন দিবে এটা আপনার পায়ের অ্যাঙ্কেল পর্যন্ত।
আচ্ছা, ডাবল প্রোটেকশন সব
আর এগুলোর সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এগুলোর প্রাইস দিচ্ছি ভাই মাত্র 250 টাকা করে, মাত্র 250 টাকা করে।
2800 টাকা। আচ্ছা,
তারপর দেখা হবে অলস্টার ব্ল্যাক। অলস্টার ব্ল্যাক এটা এখন পর্যন্ত মোস্ট প্রিমিয়াম গ্রেড। আর এটা ধরেন আমি মানে বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এটা আমার চেয়ে কম রেটে কেউ দিতে পারবে না, আর এর চেয়ে বেটার কোয়ালিটি কেউ দিতে পারবে না। এটা হলো আপনার একবার অথেন্টিক 1:1 গ্রেড। এই যে দেখেন আপনার, হ্যাঁ এই যে একবার অলস্টার বক্স সহ, আমি যদি আপনাকে বক্সটা একটু দেখাই ভাই, বক্সের দেখেন সব ডিটেল দেওয়া আছে, প্লাস এই যে এখানে আপনার সাইজ থেকে শুরু করে স্ক্যান করলে সব দেওয়া আছে।
প্রিমিয়াম কোয়ালিটি যেটা। আচ্ছা, সবই দেওয়া আছে
আর কোয়ালিটি যদি ভাই আপনি একটু ফেব্রিকটা ধরলে আপনি বুঝতে পারবেন যে কতটা থিক ফেব্রিক।
একদম ডেনিমের ভিতর খুব চমৎকার ফেব্রিক্স, এটা লেদারের সম্পূর্ণ।
হ্যাঁ ফেব্রিকটা অনেকটা থিক, প্লাস আপনার সোলটা দেখেন, সোল কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। আর এটার সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর অলস্টারের প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা করে ভাই। এই কোয়ালিটি মাত্র 3200 টাকা করে দিচ্ছে, যেটা বাইরে 4000 4500 টাকা সেল হচ্ছে।
3200 টাকা। ওকে, সব থেকে হালকা প্রোডাক্ট না?
নাইক জুম সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই, সব থেকে হালকা প্রোডাক্ট। আর এটার আমি জাস্ট একটা জিনিস দেখাই দেবো ভিউয়ার্সদেরকে, যারাই নেবেন এই যে ডাবল লেয়ার সোল দেখে নেবেন, আর ভিতরে এই যে নাইক খোদাই করে দেওয়া থাকবে জিনিসটা দেখে নেবেন, আর সেলাই করে দেখা নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর এই সামনের উপরের ফেব্রিকটা যেন ডাবল লেয়ারের হয়, হ্যাঁ, আর এগুলোরও সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ডাবল
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা করে, মাত্র 1400 টাকা।
1400 টাকা প্রাইস পড়বে, 1400।
তারপর দেখা হবে একটা ফ্যাশনেবল শু 23। এটা দেখেন আপনার সোলটা কতটা প্রিমিয়াম, সোলটা অনেক মোটা। যারা একটু মোটা সোলের মধ্যে খুঁজছেন, অনেকে আছে মোটা সোলের মধ্যে জুতা খুঁজছেন তাদের জন্য। আর এটা লেদার কোয়ালিটি অনেক ভালো হবে, খুব ফ্যাশনেবলের মধ্যে।
ওকে,
এটার সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এটার অফার প্রাইস দিচ্ছে 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে।
1800 টাকা করে প্রাইস পড়বে, 1800 করে।
তারপরে দেখাবো ভাই ফ্যাশনের আরেকটা জুতা, যারা ফিতা বাঁধা ঝামেলা ছাড়া খুঁজছেন তাদের জন্য।
একটু কনভার্সের মধ্যে।
এই যে এটা ফিতা বাঁধা ঝামেলা ছাড়া, মানে ফুল হোয়াইটের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য খুবই ফ্যাশনেবল একটা জুতা।
আচ্ছা,
লেদার কোয়ালিটিও খুব ভালো, আর যেভাবে মন সেভাবে ব্যান্ড করে পরতে পারবেন। সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস দিচ্ছে মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে।
1800 টাকা পড়বে।
তারপরে এই যে লুই ভিটনের এয়ারফোর্স ওয়ানের কম্বিনেশন, লুই ভিটন কলাপ, যেটা জুতাটার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, খুব চমৎকার প্রোডাক্ট।
আর এটা কিন্তু ভাই সম্পূর্ণ হাতে বাঁধতেছে, এটা কিন্তু একবার খোদাই করে দেওয়া।
আচ্ছা, একদম হাতে বাঁধা।
আর এটারও অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে।
1800 করে।
তারপর দেখো জর্ডান 6, জর্ডান 6 কিন্তু অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু একবার মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি, সোল থেকে শুরু করে সব কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আপনার 3200 থেকে 3500 টাকা, বাট এটা এখন অফার প্রাইস দিচ্ছিল মাত্র 2000 টাকা করে, 2000 টাকা করে।
2000 টাকা।
সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত।
4 পর্যন্ত
জি। তারপর দেখো পান্ডার আরেকটা জুতা, যেটা হলো রানিং শু, রানিং এর জন্য বেস্ট হবে। এটারও কোয়ালিটি খুবই ভালো, এটা উপরের ফেব্রিক কোয়ালিটি থেকে শুরু করে সোল কোয়ালিটি, কালার কম্বিনেশন সবগুলো খুবই চমৎকার, অ্যাশের মধ্যে, লেমন কালারের মধ্যে।
সবই বেস্ট একদম।
আর এটারও সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1600 টাকা করে, মাত্র 1600 টাকা করে।
1600 টাকা পড়বে, প্রাইস পড়বে 1600 টাকা।
ভাই তারপর দেখাবো একটা রিজনেবল প্রাইসের মধ্যে, যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে খুঁজছেন তাদের জন্য, মানে এক জোড়া নিলে 500, দুই জোড়া নিলে মাত্র 800 টাকা।
কি বলেন ভাই, মানে এক জোড়া 500, দুই জোড়া 800 টাকা,
ভাই এক জোড়া 500, দুই জোড়া দুই জোড়া 800। আর এটার কোয়ালিটি যদি দেখেন ভাই অনেক ভালো হবে, যে দেখছেন, হ্যাঁ রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট হবে, মানে মানে যারা এমনি রেগুলার রাফ ইউজের জন্য জুতা খুঁজছেন তাদের জন্য খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য দুই জোড়া 800।
মানে রেগুলার পরার জন্য না? এক জোড়া 500, দুই জোড়া 800 টাকা।
তারপরে এই যে আরো আছে, আরো কালারও অ্যাভেলেবেল আছে, এই যে এগুলোও দেখতে পারেন, এই যে সেম রেট, দুই জোড়া 800, এক জোড়া 500।
হ্যাঁ, আরো মডেল আছে। এক জোড়া 500 টাকা।
জি।
ওকে,
তারপর দেখো ভাই এয়ারফোর্স ওয়ানের ট্রিপল ওয়ান, এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু একবার আপনার 1:1 গ্রেডের প্রোডাক্ট, হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম বা লুকটা, আউটলুকটাও খুবই ইনসেন।
আচ্ছা, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে দেখেন লেদার কোয়ালিটি থেকে শুরু করে প্রত্যেকটা ফিনিশিং, প্রত্যেকটা ইয়া খুবই টপ নচ কোয়ালিটি, ভিতরের সোল থেকে শুরু করে পেডিং থেকে শুরু করে একেবারে কোয়ালিটি ফুল।
ওকে, সব কিছু কোয়ালিটিফুল।
আর এটারও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এটার অফার প্রাইস দিচ্ছিল ভাই মাত্র 3500 টাকা করে, হ্যাঁ মাত্র 3500 টাকা করে, 3500 টাকা করে।
3500, 3500 টাকার ভিতরে পাবেন।
তারপর দেখো ভাই বুডো, এয়ারফোর্স ওয়ানের বুডোটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটার কালার কম্বিনেশন দেখেন, সবকিছু দেখেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর এটার হ্যাঁ ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক, মানে ইউনিক একটা প্রোডাক্ট, যারা একটু কালারফুলের মধ্যে খুঁজছেন বা ফ্যাশনেবলের মধ্যে খুঁজছেন তাদের জন্য।
অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এটারও সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর প্রাইস দিচ্ছে মাত্র 3500 টাকা করে, 3500 টাকা, 3500 টাকা করে।
3500 টাকা প্রাইস পড়বে, 3500 টাকা।
তারপরে শাকিল ভাই দেখাবো আপনাকে একটা ম্যাজিক জুতা, মানে এখন দেখছেন এটা ট্রিপল হোয়াইট, রোদে গেলে দেখবেন এটা কালার চেঞ্জ, রোদে যাওয়া মাত্র কালার চেঞ্জ হয়ে যাবে।
মানে রোদ্রে যাওয়া মাত্রই কালার চেঞ্জ।
এটা আমি আপনাকে জি জি অবশ্যই আমি দেখাই দিচ্ছি, আপনি আমার সাথে এখন এই যে একটু ভিউয়ার্সদেরকে দেখাই দেন কালারটা কিরকম।
তো দেখবো নাকি আমরা? আচ্ছা, সম্পূর্ণ হোয়াইট কালারের ভিতরে।
হ্যাঁ সম্পূর্ণ ট্রিপল হোয়াইট। এখন তারপর আমি আপনাকে রোদে নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, রোদ্রে যাওয়া মাত্র নাকি সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে যাবে।
জি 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 আপনি যে
হ্যাঁ, আচ্ছা, এই যে রোদ্রে তো চলে আসছি,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন কালারটা সম্পূর্ণ কালার চেঞ্জ, রোদে এক কালার আর ভিতরে গেলে আরেক কালার, ছায়াতে আরেক কালার।
আয় হায়, আসলেই তো সম্পূর্ণ কালার চেঞ্জ। মানে কয়টা কালার হয়েছে টোটাল দেখেন,
এটা টোটাল তিনটা কালার হয়েছে ভাই।
মানে একটা হলুদ কালার, একটা স্কাই কালার, আরেকটা হচ্ছে এই পার্পেল বা বেগুনে যেটাই বলি।
যত বেশি রোদ পাবে তত বেশি এটা কালার আরো ডিপ হতে থাকবে, যত বেশি রোদ মানে হিটে যাবে তত বেশি কালার চেঞ্জ হতে থাকবে।
আচ্ছা, এই যে আমি এখানে ধরে রাখছি, এখানে কিন্তু কালারটা নিবে না।
জি জি,
হ্যাঁ, আমি হাতটা উঠাই দেই, দেখেন আবার এটা সাথে সাথে কালারটা চলে যাবে, হয়ে যাবে।
আবার সাথে সাথে ঠিক কালারটা চলে যাবে। জি
এই যে দেখেন এখন কিন্তু কালারটা হয়ে গেছে। এখন যদি আমরা আবার এই ইয়াতে যাই, ঠান্ডাতে যাই,
হ্যাঁ, আরে আবার এটা ট্রিপল হোয়াইট কালার হয়ে যাবে, মানে ফুল হোয়াইট।
মানে দোকানে যাওয়ার পর, তার মানে এই প্রোডাক্টটার বৈশিষ্ট্য হচ্ছে আপনারা যখন বাহিরে ইউজ করবেন তখন এরকম কালারফুল থাকবে, আর যখন রুমের মধ্যে চলে আসবেন তখন আবার সাদা হয়ে যাবে, তাই না ভাই?
হুম হুম, জি জি ভাই, এই যে দেখেন আস্তে আস্তে আবার এটা আবার ফুল হোয়াইট হয়ে যাচ্ছে, কালার চলে যাচ্ছে, এই যে দেখছেন।
এই যে কালার চলে যাচ্ছে কিন্তু, এই যে এখানে কিন্তু হলুদ ছিল চলে গেছে, এখানে স্কাই কালার ছিল চলে গেছে, এই কালারগুলো চলে যাবে।
জি জি হ্যাঁ, আবার ফুল হোয়াইট হয়ে যাচ্ছে আস্তে আস্তে চলে যাবে। জি জি ভাই, আবার এক সম্পূর্ণ ফুল হোয়াইট হয়ে যাবে, সম্পূর্ণ ফুল হোয়াইট হয়ে যাবে।
এই প্রোডাক্টের দাম কত?
এই প্রোডাক্টের দাম দিচ্ছি ভাই মাত্র 2200 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 44 পর্যন্ত, মাত্র 2200 টাকা।
2200 টাকা। নিতে পারবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, সারা বাংলাদেশে।
তো সর্বশেষে আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন,
আমাদের ঠিকানাটা হলো মিরপুর 1 নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 34 নম্বর দোকান, আর শপ নেম হলো সিলেক্টেড BD।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়।
যারা ঢাকা ও ঢাকার বাইরে থেকে নিতে চায় আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে জাস্ট ডেলিভারি চার্জটা দিতে হবে, আর বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে দেন পেমেন্ট করবেন। তো সবাইকে আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।